দি আর স্টুডেন্টস নাও আই ট্রাই টু গিভ ইউ সাম কনসেপ্ট অ্যাবাউট আওয়ার ম্যাপ দিস ইজ এ ম্যাপ অফ বাংলাদেশ সেটা বাংলাদেশ এটি ম্যাপ ইজ ভেরি কান্ট্রি ইন সাউথ এশিয়া সাউথ এশিয়ার এটি একটি ইট ডিভিশন এতে আটটা বিভাগ রয়েছে সিক্সটি ফোর ডিস্ট্রিক্ট চৌষট্টি জেলা অ্যান্ড হান্ড্রেড থ্রি উপজেলা এবং চারশো তিরানব্বইটি উপজেলা রয়েছে দ্য এরিয়া অফ কান্ট্রি ইজ ওয়ান লাখ ফোরটি সেভেন থাউজেন্ড ফাইভ হান্ড্রেড সেভেন্টি স্কোয়ার কিলোমিটারস অ্যান্ড টোটাল পপুলেশন অফ আর কান্ট্রি ইজ সিক্সটিন 2022. সামথিং অ্যাকর্ডিং টু দ্য সার্ভে আফ টু থাউজেন্ড টোয়েন্টি টু বাংলাদেশের মোট আয়তন হলো এক লাখ সাতচল্লিশ হাজার পাঁচশো সত্তর কিলোমিটার আর মোট জনসংখ্যা কোটি সামথিং দু হাজার বাইশ সালের হিসাব অনুযায়ী দেয়ার আর টু নেইবারিং কান্ট্রি ইন আওয়ার কান্ট্রি আমাদের প্রতিবেশী দুটি রাষ্ট্র রয়েছে দি আর ইন্ডিয়া মিয়ানমার সেগুলি ভারত এবং মারবা বার্মা থ্রি সাইডস অফ আয়ার কান্ট্রি তিন দিকে ইজ ইন্ডিয়া অ্যান্ড ওয়ান সাইড ইজ মিয়ানমার একদিকে মিয়ানমার দ্য বে অফ বেঙ্গল ইজ সিচুয়েটেড দ্য সাউথ সাইড অফ আয়ার কান্ট্রি বঙ্গোপসাগর বাংলাদেশের দক্ষিণ দিকে অবস্থিত থার্টি টু বোর্ডার ডিস্ট্রিক্টস ইন আওয়ার কান্ট্রি আমাদের সীমান্তবর্তী বত্রিশটি জেলা রয়েছে রাঙামাটি ডিস্ট্রিক্ট ইজ কানেক্টেড টু কান্ট্রি ইন্ডিয়া মিয়ানমার রাঙ্গামাটি জেলা দুটি দেশকে সম্পৃক্ত করেছে ভারত এবং মিয়ানমারকে নাও আই উইল সে সামথিং অ্যাবাউট আওয়ার ডিস্ট্রিক্টস আমাদের জেলার সময় কিছু বলবো দ্য মাদারপুর ইজ সিচুয়েটেড ইন ঢাকা ডিভিশন মাদারপুর জেলা ঢাকা বিভাগের মধ্যে অবস্থিত দ্য নেইবারিং ডিস্ট্রিক্টস অব মাদারপুর জেলা মাদারপুর জেলা প্রতিবেশী রাষ্ট্র বরিশাল সৈয়াদপুর গোপালগঞ্জ ফরিদপুর অ্যান্ড মুন্সিগঞ্জ দ্য সাউথ সাইড অফ ডিস্ট্রিক্ট সাউথ সাইড অপওয়ার ডিস্ট্রিক্ট ইজ বরিশাল মানুষের দক্ষিণ দিকে বরিশাল নর্থ সাইড অপওয়ার ডিস্ট্রিক্ট ইজ মুন্সিগঞ্জ অ্যান্ড ফরিদপুর উত্তর দিকে মুন্সীগঞ্জ এবং ফরিদপুর শরীদপুর ইজ ইস্ট সাইড পূর্ব দিকে গোপালগঞ্জ ইস্ট ওয়েস্ট সাইড গোপালগঞ্জ পশ্চিম দিকে ফাইভ উপজেলা ফাইভ থানা ফোর চারটি পৌরসভা ইউনিয়ন ওয়ান থাউজেন্ড গ্রাম টোটাল পপুলেশন আপ আওয়ার ডিস্ট্রিক্ট ইজ টুয়েলভ লাখ লাখ তিরানব্বই জন জনসংখ্যা অ্যান্ড নাইন রিভার্স নয়টি নদী রয়েছে টোটাল ভোটার্স টেন লাখ সামথিং ম্যাক্সিমাম এভারেজ টেম্পারেচার ইজ থার্টি ফাইভ পয়েন্ট এইট ডিগ্রি সেলসিয়াস অ্যান্ড মিনিমাম এভারেজ টেম্পারেচার ইজ টুয়েলভ পয়েন্ট সিক্স ডিগ্রি সেলসিয়াস সর্বোচ্চ তাপমাত্রা পঁয়ত্রিশ দশমিক আট ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা বারো দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস দ্য মেইন রিভার্স অফ আওয়ার আরিয়াল আরিয়ালখা লোয়ার কুমার কুমার এন্ড কীর্তিনাশা আওয়ার কান্ট্রি ইজ এ ফেমাস কান্ট্রি সো আই ফিল ভেরি প্রাউড অফ আওয়ার আপার কান্ট্রি এন্ড আপার ডিস্ট্রিক্টস ডিস্ট্রিক্ট সো থ্যাংক ইউ ভিড়ি মচ কীপ লার্নিং অ্যান্ড স্টে কানেকটেড বিস এস ইংলিশ অকাডেমি সো থ্যাংক ইউ ভি মচ